মিলিয়ে মিশি করি কাজ, হারিয়ে জিতি। না, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকায় তাকায় বইয়ের দিকে তাকাও, আঙুল দাও, আঙুল দিয়ে পড়ো। ওই হাত দাও, ওই হাত দাও। বলো, মিলিয়ে মিশি করি কাজ, হারিয়ে জিতি নাহি লাজ। দিদি আমি পড়ি বই। না, না, দিদি আমি পড়ি বই।
দিদি আমি পড়ি বই।
মিলিয়ে মিশি খাই দই।
মিলিমিশি খাই দই।
এখন তুমি নিজে নিজে পড়ো।
এক, দুই, তিন, চার, পাঁচ।
না, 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 এটা কি পড়ছো তখন? এটা কি পড়ছো? নিজে নিজে বলো, আবার বলো। বলো। কোন দিকে তাকাইছো? বই পড়ো, বই পড়ো, তাড়াতাড়ি পড়ো।
ভালোবাসো।
না, আমি ভালোবাসি না তোমাকে, বই পড়ো। হ্যাঁ? আচ্ছা, ভালোবাসি, আয়, আয় পড়। ঠিক কর বইটা, শিশুর জায়গায় বই ঠিক কর। আশীর্বাদ এরকম? আশীর্বাদ? কান ধরো, কান ধরো। না, উঠতে হবে না, ছাড়ি দাও, ছাড়ি দাও। এখন পড়ো, আবার পড়ো। মিলিয়ে মিশি, তারপর? করি কাজ। তারপর কোন দিকে তাকাইতেছো? কোন দিকে তাকাস? কি? আমি বাবুকে ভালোবাসি। এই বই পড়তে হলে বাবুকে সাথে নিবে। বাবুর কি জানি এটা, এটা কি? এটা কি বাবুর, এটা কি? হ্যাঁ? আমার কি এটাকে ফিডার বানাইছে বাবুর। এটা না নিলে, এটা না নিলে ও বই পড়বে না, সেজন্য এগুলো নিয়ে তারপরে বসছে বই পড়তে, কিন্তু বই পড়তেছে না। তো পড়ো, আবার পড়ো। কাকে মারবা? কেন মারবা? ভালোবাসো না আমায়?
না।
আচ্ছা, আমি মরে যাই?
আচ্ছা।
আর আসবো না মরে গেলে।
আমি আর আসবো না আমি।
আমি আর আসবো না।
তুমি ভালোবাসি, তোমার আমি ভালোবাসি।
তাহলে আমি মরে যাই?
না।
হ্যাঁ?
বাইরে।
আর আসবো না আমি।
আসবো না।
তখন তুমি কানবা আর না আসলে। কি বলো, যাবো গা? যাই গা?
আচ্ছা। না, না, আচ্ছা।
তুমি কানবা?
হ্যাঁ।
হ্যাঁ? কানবা আমার জন্য?
হ্যাঁ।
যাবো, এখন যাবো?
হ্যাঁ।
কি দেখো?
ফটো।
কিছু হবে না, বসো, তুমি বসো, পড়ো। হ্যাঁ, এটা হাত থেকে পড়লে ভাঙে যাবো গা, এটা রাখ। দে পড়।
সিবা আনছি না ওই দিন, সিবা?
হুম।
বেত আনছি না বেত?
হুম।
সিবা আনছি না তোমার জন্য ওই দিন? ওয়াসিক কর না।
না, কোনো কিছু করবো না।
গুসা কেন করবা বাবা তুমি? হ্যাঁ, একটু কিছু হইলে গুসা করে ফেলে ছেলেটা।